আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজ আপনাদের লগে শেয়ার করবো মহব্বতের বেলের শরবত। এই গরমে একাটা কেমন আছেন? আমি তো ভাই ভালো না আপা ভাইয়েরা, গরমে শেষ। তো এর লেগে আজ আপনাদের লগে শেয়ার করবো, আমিও খাইমু, আপনাদেরও একটু দেখাইমু। বেল লইছি, দেন নিজের গাছের বেল। তো দেশের বাড়ি গেছিলাম, আমরা তো আপনার লোক কই নাই, তো বেলটা দিয়ে আপনার লোক কওয়া শুরু করলাম। তো একটু ভাঙ্গা দেখছি স্বাদটা কেমন সেই। তো ওটা এখন কী করবো জানেন নি, এখন শরবত বানাম। শরবত বানাই লাগে যে পানি লইছি, তো ফ্রিজের পানি লই নাই, ঠান্ডা পানি লইছি। এর লগে লইছি ওই যে গিয়া টেস্টি স্যালাইন লইছি এক প্যাকেট, আর হলো লইছি গিয়া চিনি। দুইটা ইচ্ছে মতো গাইটা গুইটা বেলের শরবত বানাম। তো কেটা কেটা বেলের শরবত পছন্দ করেন কমেন্ট করে জানায়েন। তো বেলটা হচ্ছে গাছ পাকা। তো এখন সবগুলা চামিচ দা কাটতে কাটতে লইলাম। বেলের চারা তো কি যে মজা, আপনাকে বললে বুঝাতে পারতাম না। কেউ খাইছেন নি বেলের চারা? তো সবগুলো এমনি হাসরে হাসরে লইলাম। তো আমি পাতিল লইছি, বড় একখান পাতিল। কি যে মজা। তো আপনারা যদি ভাইয়া আপনারা যদি কাছে থাকতেন তাহলে খাইতেন আমার লগে। দেখছেন নি বেলের গেরানে অকল মাছিও আয় পড়ছে। আল্লাহ আল্লাহ, কত মাছি আইছে দেখছেন নি। তো বেলটা যে কত বালা, খালি আসই আস আসই আস। তো সবটা বানাই লই, পরে খাইয়ে দেখবো কেমন লাগে। তো আপনারা আবার নজর দিন না, নজরটা দিন পরে কিন্তু পেট অসুখ হইব। তো বেল আমার মাই খুব পছন্দ করতো বেল, বেলের শরবত। আরে আমার মাও নাই, শরবত আর কেউ বানায় খাওয়া না জানি। তো আমার মার লাগে সবাই দোয়া করবেন যাতে বেহেশত নসিব করে।
তো গাছের মধ্যে অনেকগুলো আইছিল, তা আমি তো বাড়িতে থাই না, এর লাগে খাইতামও পারি না। ওই যেহেতু ডা থাই আর কিনে ওই খাওয়া লাগে। তো আমার গাছের বেল যে খায় হে বুঝে কত যে মজা। তো বেলের সবচেয়ে মজা হয়েছে গিয়া বেলের আইসা, সেই মজা। তো এখন কি করবো জানি, কষাইলে কষাইলে সবগুলো আঁশ বাইর কইরা তারপরে যায় শরবত বানাম। আর বেল হচ্ছে যাদের গ্যাস্ট্রিক আছে, খালি পেটে বেলের শরবত খাবেন, গ্যাস্ট্রিকের সমস্যা দূর হইব। আর যারা পানি শূন্যতায় ভুগছেন, শরীর কষা হয়ে গেছে অথবা টাইনা গেছে, এরাও শরবত খাইতে পারেন। শরবত, বেলের শরবত হলো শরীরের লাগে সবচেয়ে উপকারী। দেখছেন কি সুন্দর কালার হয়েছে। তো কষালানো হয়ে গেছে। তো আপনারা চাইলে এমনিও বানাইতে পারেন, আবার সাইকেল লইতে পারেন। তো সার কোনো দরকার নাই, হয়ে গেছে। তো এখন আমি চিনি মিশাইলাম, এই যে চিনি দিতেছি, স্বাদ মতো দিবেন যার যদ্দূর লাগে। আর এর লগে দেম টেস্টি স্যালাইন, তো একবার তো আপনাকে দেখাইছি। এই যে
না, নিমো না।
তো এখন গাইতেলাম, যেহেতু স্যালাইন দিছি তো হয়ে গেছে। আপনারা আবার কোয়েন না বেলের শরবত কি দেন লাগে, দেখাইতেছি হলো এটা হলো আমার গাছের বেল, এর লাগিয়া।
বিসমিল্লাহ।
তো লামিশারে দিছি খায় টেস্ট করার লাগে। লামিশা কেমন আছে বেলের শরবত?
সেই টেস্টি, ইয়াম্মি।
আচ্ছা তাহলে খাও। তো আজকের লাইন আপনাদের লগে শেষ করতেছি। তো আরেক ভিডিওর মধ্যে দেখা হইব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।